হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlogs. আজকে আমি নিয়ে আইছি mourala macher chochori recipe। তো এইটার লিগে দেখো আমি মোরলা মাছটা কাটিয়া ধুইয়া নিছি, আর এখন আমি এটার মধ্যে দিয়া দিমু এই যে শিম আর আলু আমি কাটিয়া নিছিলাম। আলুটার আমি এইভাবে লম্বা লম্বা করে কাটিয়ে নিছি, আর শিমটা এই দেখো লম্বা করে কাটিয়া নিছি। তো এইটি এখন আমি এটার মধ্যে দিয়া দিমু। তো এই দেখো আমি যতটি শিম আর আলু কাটিয়ে রাখছিলাম এগুলি আমি সব দিয়া দিছি। এখন আমি এটার মধ্যে দিয়া দিমু এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ আমি কুচি কুচি করে কাটিয়ে নিছিলাম, এই দিয়া দিলাম। আর এখন আমি দিয়া দিমু এটার মধ্যে এই যে রসুন কুচি, রসুনটাও আমি কুচি কুচি করিয়া নিছিলাম একটা রসুন। আর দিয়া দিমু এই যে আদা কুচি, দিয়া আমি এই যখন দিমু এটার মধ্যে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে আমি ছিঁড়িয়ে নিছি। আর এখন আমি এটার মধ্যে দিয়া দিমু মশলা, তো এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিমু। দিয়া আমি একটু সরিষার তেল দিয়া এটারে পালটিকে মাখাইয়া নিমু। এই দেখো আমি সরিষার তেলটা এখন দিয়া দিলাম। আর এখন আমি এই মাছের সবজিটারে একবারে সব মিলাইয়া মাখিয়া নিমু। তো এই দেখো আমি আস্তে আস্তে মাছটারে মাখিয়া নিয়ার। আর এখন এই দেখো আমার মাখাটাও রেডি হয়ে গেছে। আর এদিকে আমি প্যানের মধ্যে তেলটাও গরম বসাই দিছি। তেলটা গরম হলে আমি মাছটা এটার মধ্যে দিয়া দিমু। তো এই দেখো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই যে মাখিয়ে রাখছিলাম যে মাছ আর সবজিটা, এখন আমি এটার মধ্যে দিয়া দিমু। এই যে আমি সব দিয়া দিলাম, দিয়া এখন আমি এটারে ভালোটিকে নাড়াইমু। তো এরকম বাটির mourala macher bati chochori খাইতে কার কার ভাল লাগে প্লিজ জানাইবা। আর এরকম ছোটো মাছ চচ্চড়ি খাইতে তো খুব ভাল লাগে, গরম গরম ভাতের সাথেও খুব ভাল লাগে। তো এই দেখো আমি এটার এখন শ্রেণীর সাহায্যে আস্তে আস্তে করে নাড়াইয়া দিয়া যাতে মাছটা যাতে না ভাঙে। তো এই দেখো বন্ধুরা মাছটা প্রায় হইয়া আইছে। এখন আমি এটা একটু ঢাকনা দিয়া ঢাকিয়ে রাখবো যাতে সবজিটা সিদ্ধ হয় দশ মিনিটের লিগা। এই দেখো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা খুলিয়া আবারও এটি আর এটারে একটু ছেনির সাহায্যে নাড়াইয়া দিমু। তো এই দেখো নিচের দিকে লাগছে না, আমি কমাইয়া দিছি। আর গ্যাসের আগুনটা লো টু মিডিয়ামে মিডিয়াম ফ্লেমে রাখিয়েই আমি রান্নাটা করি। আর তাই আলুটা প্রায় সিদ্ধ হইয়া আইছে। এখন আমি আস্তে আস্তে এক সাইড উল্টাইয়া দিয়ার যাতে আরেক সাইডটা হয়। তো এই দেখো বন্ধুরা আমার দুনো সাইডে হইয়া গেছে রান্নাটা। এখন আমি এটার মধ্যে ধনিয়া পাতাটা দিয়া আমি তরকারিটা নামাইয়া নিব। তো এই দেখো আমি ধনিয়া পাতাটা কুচি কুচি করিয়া রাখছিলাম, এটা এখন আমি তরকারিটার মধ্যে দিয়া দিছি। দিয়া আমি এখন এটারে আর একটু নাড়াইয়া নিমু যাতে ধনিয়া পাতাটা তরকারিটার মধ্যে গিয়া মিশে। তো এই লিগা আমি সেনির সাহায্যে আস্তে আস্তে করিয়া এটারে মিশাইয়া দিমু ধনিয়া পাতাটা তরকারির লগে। তো এই দেখো আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হইয়া আইছে। এখন আমি এটারে নামাই দিমু আর একটু কষাইয়া তারপরে নামাই দিব। তো এরকম বাটি চচ্চড়ির রেসিপিটা আপনারা একবার করে ট্রাই করে দেখবা, এটা খাইতে খুব স্বাদ। আর এই ছোটো মাছের এরকম বাটি চচ্চড়ির রেসিপি খাইয়া খুবই ভালো লাগে। তো এই দেখো মশলার থেকে তেলটাও ছাড়িয়ে দিছে, আর মানে আমার রান্নাটা কমপ্লিট। আর এই দেখো বন্ধুরা, আমি বাটিতে নামাইয়া নিছি। এটা দেখতে খুবই সুন্দর লাগে আর খাইতেও খুব টেস্ট হয়েছে। এরকম কাঁচা লঙ্কা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি খাইয়া দেখেন খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা আজকে অতটুকুই। যদি আপনারা আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়া রাখবা, যাতে করে আমার ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। তাই আজকাল লিখা টাটা, বাই বাই, দেখাইব একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।